আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে তাদের মনে অনেকেরই প্রশ্ন যে তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন দিবে এবং অনার্স প্রথম রিলিজ স্লিপের চান্স পাওয়ার হার কত। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী কিন্তু চান্স পাবে না এই অনার্স প্রথম রিলিজ স্লিপে। তো কেন পাবে না এই বিষয়গুলি নিয়ে ইন ডিটেইলস আজকে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ও প্রথম বর্ষ, তারপরে ডিগ্রি প্রথম বর্ষ, এইগুলোর সাজেশনগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর স্ক্রিনে দেখতে পারছো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করার জন্য চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের প্রথমত শেয়ার করবো তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের রেজাল্ট কখন প্রকাশ করবে, কারণ এই বিষয়টি কিন্তু একটা আপডেট বিষয়, এই বিষয়টি প্রত্যেকেরই জানতে হবে যারা যারা আবেদন করেছো। তো তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছিল মে মাসে 21 তারিখ বিকাল 4টা নাগাদ হইতে, এটা কিন্তু অনেকেই জানো। এবং তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী জুন মাসের 6 তারিখ পর্যন্ত। তো তোমাদের কিন্তু আবেদন কিন্তু সময়সীমা কিন্তু বাড়ানো হবে না, অলরেডি তোমাদের কিন্তু 15 দিনের মতো কিন্তু টাইম দিবে অনার্স প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম করার জন্য। তো 6 তারিখের পরে গিয়ে তোমাদের কোনো রকম কোনো টাইম বৃদ্ধি করবে না। সো তোমাদের আবেদন কার্যক্রম আগামী 6 তারিখ পর্যন্তই চলবে, এটা একদম ফাইনাল, ঠিক আছে? তো যেহেতু তোমাদের আবেদন কার্যক্রম 6 তারিখ পর্যন্ত চলবে, তাহলে আবেদন কার্যক্রম চলমান থাকা অবস্থায় তো আর রেজাল্ট প্রকাশ করবে না, কারণ 6 তারিখের দিকে গিয়েও অনেকে আবেদন করবে 6 তারিখের দিন, ঠিক আছে? তো তোমাদের রেজাল্ট মূলত আগামী 6 তারিখের পরে গিয়ে প্রকাশ করবে। অর্থাৎ যদি আমি গত বছরের পরিসংখ্যান হিসেবে বলি তাহলে তোমাদের রেজাল্ট প্রকাশ করতে সর্বোচ্চ যেদিন তোমাদের মানে আবেদন কার্যক্রম শেষ হবে তার থেকে 2 থেকে 3 কর্মদিবস, অর্থাৎ 2 থেকে 3 দিন টাইম নেবে, দেন তোমাদের রেজাল্ট পাবলিশ করে দিবে। তো 6 তারিখে যেহেতু আবেদন কার্যক্রম শেষ, তাহলে যদি আমি 3 দিন ধরি তাহলে দেখা যাবে তোমাদের 8 তারিখ কিংবা 9 তারিখের দিন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে, এটা একদম শিওর, ঠিক আছে? সো তোমরা এটা একদম ক্লিয়ার থাকবা, তোমাদের রেজাল্ট আগামী 8-9 তারিখের দিকে প্রকাশ করবে এবং তোমাদের কুরবানিদের আগে আগে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করে অনার্স প্রথম রিলিজ স্লিপের ধাপগুলো শেষ করে দিবে। তো এখন তোমাদের আরেকটা প্রশ্ন তোমরা অনেকেই করেছো, সেটা হলো তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স না পেলে কী হবে। যদি তুমি অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স না পাও, সেক্ষেত্রে তুমি কিন্তু অনার্স সেকেন্ড রিলিজ স্লিপ যদি পাবলিশ করে তাহলে তুমি সেখানে আবেদন করে একবার ট্রাই করে দেখতে পারো, চান্স হতেও পারে নাও পারে। কিন্তু প্রথম রিলিজ স্লিপে চান্স না হলে সেকেন্ড রিলিজ স্লিপে কখনোই চান্স হবে না, এটা তোমরা একদম শিওর থাকবা, ঠিক আছে? আর সেকেন্ড রিলিজ স্লিপ দিবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সেকেন্ড রিলিজ স্লিপ দেয় না, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সেকেন্ড রিলিজ স্লিপও প্রকাশ করে। এটা পার্সোনালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা পার্সোনাল ম্যাটার। ওনারা ভাবলে যদি মনে করে যে না সবগুলো কলেজে সিট রয়েছে আর সেকেন্ড রিলিজ স্লিপ দেওয়া দরকার, সেক্ষেত্রে তারা দিবে। আর যদি মনে করে যে না দেওয়া দরকার না, তাহলে দিবে না, ঠিক আছে? সো তোমরা যা কিছু করবে তোমরা প্রথম রিলিজ স্লিপে করবে, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে এমনভাবে আবেদন করবা যেন তোমাদের চান্স হয়ে যায়। তো তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট রয়েছে যারা আমাদের মাধ্যমে আবেদন করেছো, হোয়াটসঅ্যাপে তারা কাইন্ডলি কন্ট্যাক্ট করেছো, ঠিক আছে? তোমরা যদি চাও তোমরা আমাদের দিয়েও আবেদন করাতে পারো, আবেদন ফি প্রযোজ্য হবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো এখন আরেকটি প্রশ্ন, সেটা হলো তোমাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? তো তোমরা কিন্তু জানো যে অনার্স প্রথম রিলিজ স্লিপে কিন্তু আর কি অনার্স ভর্তির সর্বশেষ ধাপ, ঠিক আছে? মানে প্রথমবার আবেদন করার পর যে ধাপগুলো চলে সেই ধাপগুলো শেষ হওয়ার পরে তারপর 5টা কলেজে আবেদন করতে হয়, সেই ধাপ। তো তোমাদের প্রথম merit list, second merit list এবং কোটা মেরিট লিস্ট, এই তিনটা মেরিট লিস্টের অর্থাৎ তিনটা মেধা তালিকায় কিন্তু অনেক অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পেয়ে যায় ফার্স্ট টাইম একটা কলেজ যখন তোমরা চয়েস করে আবেদন করো। তো প্রায় প্রতিটি কলেজে কিন্তু দেখা যায় যে প্রথম merit list, second merit list এবং কোটা মেরিট লিস্টের রেজাল্ট পাবলিশড এবং ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে দেখা যায় যে গভট কলেজগুলো যেগুলো রয়েছে সেইগুলো কলেজে দেখা যায় যে তোমাদের 85% থেকে 90%-এর মতোই সিট বুকিং হয়। বাকি তোমাদের ওখানে 10%, 15%, 5% এরকম করে সিট ফাঁকা থাকে, ঠিক আছে, 100%-এর ভিতরে। তো তোমরা যদি এখন যদি তোমার পয়েন্ট যদি একদমই খারাপ হয়, 8 পয়েন্টের উপরে যদি না হয় কিংবা 9 পয়েন্ট যদি না হয় এবং তুমি যদি গভট কলেজে চয়েস করো, সেক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। কারণ গভট কলেজে অলরেডি কিন্তু সিট কিন্তু প্রায় শেষের দিকে, অর্থাৎ প্রায় 90%-এর মধ্যে সিট বুকিং, বাকি রয়েছে মাত্র 10%, 15% এরকম। তো তোমার পয়েন্টও খারাপ, তুমি গভট কলেজে আবেদন করলা, সেই কলেজগুলোতে আবার সিটও কম রয়েছে। তোমার থেকে তো যাদের যাদের ভালো পয়েন্ট আছে তারা তো আবেদন করবে নাকি? তাহলে তুমি কেমন চান্স পাবে? সো তোমাদের কি করতে হবে, তোমাদের গভট কলেজ যদি তোমার যদি খুবই খুবই দরকার হয় সেক্ষেত্রে তুমি একটা দুইটা গভট কলেজ রেখে দিয়ে আর বাকি তিনটা কলেজ তুমি বেসরকারি কলেজ দিয়ে দিবা, তাহলে তোমার এখানে চান্স হবে। আর যদি বলো যে না আমি শুধু গভট কলেজে আবেদন করবো, তাহলে এই অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে এরকম মন মানসিকতা বন্ধ করতে হবে, ঠিক আছে? কারণ অনার্স প্রথম রিলিজ স্লিপ অনার্স ভর্তির সর্বশেষ ধাপ।
এখানে চান্স পেতে হলে অবশ্যই জিপিএ পরিমাণ বেশি লাগবে, কারণ সিট থাকবে কম। তোমার থেকে জিপিএ যাদের ভালো আছে তারা যদি আবেদন করে তাহলে তোমাদের টপকায় তারা কিন্তু চান্স পেয়ে যাবে। সো এখানে তোমাদের জিপিএর পরিমাণ ভালো লাগবে, তাহলে তুমি গভট কলেজে আবেদন করবে। আর যাদের জিপিএ 8 পয়েন্ট, 8.5 পয়েন্টের মানে 8.50-এর নিচে রয়েছে তারা কখনোই গভট কলেজ চয়েস করবে না, তাহলে কিন্তু চান্স পাবে না। নন গভট চয়েস করে দিবে, তাহলে চান্স পেয়ে যাবে, একটা বছর গ্যাপ থেকে বেঁচে যাবে। আর যদি বলো যে না আমি একটা বছর গ্যাপ দেবো, সেক্ষেত্রে তোমার পার্সোনাল ম্যাটার, ওটা তোমার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? তো অনার্স প্রথম রিলিজ স্লিপে গভট কলেজ যদি আবেদন করো সেক্ষেত্রে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা কম থাকবে। আর যদি নন গভট কলেজগুলোতে আবেদন করো সেক্ষেত্রে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। সেই সাথে সাথে যারা ইংলিশে যারা একটু ভালো রয়েছে ইংলিশ সাবজেক্টগুলো চয়েস করবা। ইংলিশ সাবজেক্ট চয়েস করলে কী হবে, চান্স হয়ে যাবে। কারণ ইংলিশে কিন্তু অনেকেই মানে প্রায় অধিকাংশ শিক্ষার্থী কিন্তু ইংলিশে কিন্তু আবেদন করে না। সো তোমার যদি পয়েন্ট খারাপ হয় এবং তুমি যদি বেসরকারি কলেজে আবেদন করো সেক্ষেত্রে ইংলিশ সাবজেক্টে আগে দিবে, তাহলে চান্স নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি এভাবে আবেদন করতে পারো তাহলে দেখা যাবে যে নন গভট কলেজ যদি আবেদন করো সেক্ষেত্রে চান্স পেয়ে যাবে, মানে চান্স পাওয়ার পসিবিলিটি হার বেশি থাকবে। আর যদি গভট কলেজে আবেদন করো পয়েন্ট খারাপ নিয়ে, পয়েন্ট কম নিয়ে, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে। তো এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।